আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে কিছু বাইকের প্লাস্টিক নিয়ে আসছি। তো মোটরসাইকেল কালারের নিয়মিত যারা ভিডিও পেতে চান অবশ্যই আমাদের পেজটা ফলো করে রাখবেন। ইউটিউব চ্যানেলটা যদি দেখে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা হবে কিছু বাইকের পার্টস নিয়ে। এই যে এখানে যে পার্টসগুলো দেখছেন এগুলো আসছিল আমাদের শরীয়তপুর থেকে, আমাদের মেকার বিল্লাল ভাই পাঠাইছিল মালগুলো। আজকে আমরা ডেলিভারি দিচ্ছি। এফজেড গাড়ির কিছু পার্টস ছিল এখানে এবং কিছু ব্যাক প্যানেল এবং আরটিআরের কিছু ব্যাক প্যানেল আছে। এই প্লাস্টিকগুলো অনেকে মনে করে ভাই এই প্লাস্টিক কালার হয় না, অনেকেই মনে করে যে প্লাস্টিক ভেঙে গেলে রিপেয়ার হয় না, প্লাস্টিক কালার হয় না, প্লাস্টিক নষ্ট হয়ে গেলে আর এক রং করা যায় না, অথবা প্লাস্টিকের উপরে কালার হয় না, রং হয় না, প্লাস্টিক রিপেয়ার হয় না, শুধু টাঙ্কি রিপেয়ার হয় এবং প্লাস্টিক রিপেয়ার হয় না। তো তাদের উদ্দেশ্যে ভিডিওর এবং মেসেজটা থাকবে, আপনারা যারা মোটরসাইকেলের প্লাস্টিক সহ টাঙ্কি রিপেয়ার করতে চান, যে কোনো ধরনের পার্টস রিপেয়ার করতে চান, যে কোনো ধরনের সার্ভিস নিতে চান, অবশ্যই প্লাস্টিক সহ যে কোনো ধরনের সার্ভিস নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে আমরা কুরিয়ারের মাধ্যমে কাজ নিই। আপনি চাইলে যে কোনো কুরিয়ারের মাধ্যমে আমাদের শাখা থেকে সার্ভিস নিতে পারবেন এবং প্লাস্টিক ভেঙে গেলে আর নতুন কেনার কোনো প্রয়োজন নাই। যে কোনো গাড়ির প্লাস্টিক ভেঙে গেলে, কালার নষ্ট হয়ে গেলে, ডিসকালার হয়ে গেলে নতুন কেনার কোনো প্রয়োজন নাই। আপনি নতুন 100 বার কিনবেন, কিন্তু একটা প্লাস্টিক যদি ওই ট্যাঙ্কিটা যদি রিপেয়ার করে নেন, ওই প্লাস্টিকটা যদি রিপেয়ার করে নেন, নতুন কেনার থেকে ওইটাই অনেক ভালো হবে। অরিজিনাল মাল সবসময় টেকসই এবং ভালো হয়। তো আপনারা চাইলে পুরাতন প্লাস্টিকগুলো রিপেয়ার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এবং অনেক সময় দেখা যায় যে ট্যাঙ্কি ছিদ্র হয়ে যায়, আপনারা নতুন কেনার চিন্তা করেন, বা ট্যাঙ্কি ছিদ্র হয়ে গেলে ওই ট্যাঙ্কি কাজ করে দিলে একবার নতুনের মতো শোরুমের মতো অরিজিনাল হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা আমাদের বিগত ভিডিওগুলোই দেখেছেন, আমরা সবসময় চেষ্টা করি আপনাদের অরিজিনালের মতো করে কাজ উপহার দেওয়ার জন্য। এই প্লাস্টিকগুলো দেখেন একবারে যদি সেটিং করে গাড়িতে নতুন একবারে শোরুমের মতো ধরার মতো দেখেন, দেখেন সিলভারের দানাগুলো একবারে গিজগিজ করতেছে, দেখছেন তো? নতুন আর এইগুলোর ভিতরে কোনো পার্থক্য নাই। তো ছিদ্র ট্যাঙ্কি, চ্যাপ্টো ট্যাঙ্কি সহ যে কোনো ধরনের প্লাস্টিকের সার্ভিস নিতে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের শাখায় যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের কাজগুলো অত্যন্ত যত্ন সহকারে এবং নতুনের মতো করে করার চেষ্টা করি। এবং এই ভিডিওটা যারা দেখছেন অবশ্যই আপনাদের কাছে একটা শেয়ার আশা করছি, অবশ্যই শেয়ার করবেন বাইক কালারের নিয়মিত ভিডিও পেতে। আমাদের পেজটা আবারও বলছি অবশ্যই ফলো করে রাখবেন। আমরা আপনাদের একটা শেয়ার এবং একটা কমেন্টের আরেকটা ভিডিও বানানোর জন্য উৎসাহিত হই। আপনার বাইকের কী সমস্যা অবশ্যই কমেন্ট সেকশনে জানাই যাবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন। ধন্যবাদ।